স্ত্রীকে মে/রে ধান খেতে খড় দিয়ে ঢেকে চম্পট দিল স্বামী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য।
আজকে কী হয়েছে আমরা তো জানি না। আমার বাড়ি তো দক্ষিণ আলতা গ্রাম, এটা তো এটা হচ্ছে পূর্ব আলতা বা প্রধানপাড়া এটা বলে।
পূর্ব
এখন আজকেও প্রত্যেক দিন, এর আগে কিন্তু মারছিল, হাত ভেঙে, হাতটা আছে না, হাত ভেঙে দিয়েছিল, ঠিক আছে। কিছুদিন আগে ঘটনা।
কি নাম আপনার পিসের নাম কি?
আমার পিছনে বাবুল বাবুল হোসেন।
মৃতার নাম ফরিদা বেগম। ধূপগুড়ি ব্লকের মাগুরমারি দুই গ্রাম পঞ্চায়েতের পূর্ব আলতাগ্রাম এলাকার ঘটনা। জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যার পর থেকে ফরিদা বেগম বাড়ির বাইরে ছিলেন। হঠাৎই ফরিদার স্বামী বাবলু হোসেন বাড়িতে ঢোকেন এবং দা দিয়ে আলমারির কাচ ভেঙে সেখান থেকে টাকা পয়সা নিয়ে বেরিয়ে যেতে দেখে পরিবারের সদস্যরা। সে সময় ঘরে থাকা দুই মেয়ে তাদের বাবার কাছে মায়ের খোঁজ করলে বাবলু হোসেন বলেন, একটু পরে আসবে। এরপর অভিযুক্ত বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর স্থানীয়রা একটি হাত পড়ে থাকতে দেখেন। সামনে গিয়ে দেখতে পায় এক মহিলার দেহ খড় দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী। মৃতদেহ উদ্ধার করে পাঠিয়ে দেওয়া হয় থানায় ময়না তদন্ত উদ্দেশ্যে। মৃতার ভাইপো শাহাবুল আলী দাবি করেন, গত মাসখানেক আগে তার পিসি তাকে জানিয়েছিল তার স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। তার জেরে প্রায়শই শারীরিক নির্যাতন চলত পিসির ওপর। এই খুনের ঘটনা সে কারণেই। জানা যায়, অভিযুক্ত বাবলু হোসেন পেশায় টোটো চালক। ঘটনার পর থেকে সে নিখোঁজ। এতে সন্দেহের তীর আরও জোরালো হচ্ছে। আচমকা ধান খেতে হাত বেরিয়ে থাকতে দেখে ঘটনা প্রকাশ্যে আসে, যার ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও বাবলু হোসেন মানসিক রোগী ছিলেন এবং নিয়মিত ঔষধ সেবন করতেন, কিন্তু গত কয়েকদিন ধরে ঔষধ সেবন করছিলেন না।
হামিদুল রহমান।
কি হয়েছিল আজকে?
আজকে কী হয়েছে আমরা তো জানি না। আমার বাড়ি তো দক্ষিণ আলতা গ্রাম, এটা তো এটা হচ্ছে পূর্ব আলতা বা প্রধানপাড়া এটা বলে।
পূর্ব।
হ্যাঁ, আর আমার বাড়ি তো দক্ষিণ আলতা গ্রাম। আমরা তো সাইডের থেকে ফোন শুনি, মানে আমার বোনকে মারি ফেলছে এটাই শুনি আমরা আছি।
কি কারণে মারলো? কিছু কি ভাগ্নি?
ও ও তো সব সময় জন্য মাঠ মারধর সব সময়ের জন্য করতে থাকে, মানে প্রতি সময় অনেক দিয়ে আমরা অনেক লোক মানে ছেলে ফেলে নিয়ে আসি, বুঝে টুঝে একবার একটা টোটো কিনে দিছি। হ্যাঁ, টোটো ও কাজ করতে চায় না। আমার বোনটা সব কিছু কাজ করে, যে মোষ লাগা, ধান কাটা বা ওয়া লাগা সব করে বোনটা আমার। হ্যাঁ, ও ও বসে বসে খায়।
আজ আজকে কিভাবে মারলো? আজকে কিভাবে মারলো?
এই কীভাবে মারছে আমরা ওটাতে কি, আমার বাড়ি তো দক্ষিণ আলতা গ্রাম।
কিছু দেখছেন বা
না না না, আমরা তো অতক্ষণ দেখিনি,
না না, আমরা কিছু কিছু দেখতে পাইনি।
এসে কি দেখলেন এসে?
আমরাও দাদা।
এসে তো আমি ওই মাঠে দেখতেছি লাশ পড়িয়েছে।
মানে খড় দিয়ে ঢাকা।
হ্যাঁ, খড় দিয়ে ঢাকা দেখি, দেখতে দেখতে পাচ্ছি, এইটাই তো দেখছি। তাছাড়া কি?
ভাগ্নি ভাগ্নিটা কি বলছে আপনাকে?
হ্যাঁ,
ভাগ্নিটা কি বলছে?
ভাগ্নিটা তো ওর সাথে আমার কোথায় হয়নি, এখনও কিছু কোথাও হয়নি ভাগ্নির সাথে।
ও মারছে ওইটা।
হচ্ছে আমার পিসি আছে তো, আমার পিসি আমাকে ইদানিং মানে কিছুদিন থেকে মানে ধরো দু ছয় মাস এক বছর আগে বলছিল যে বাবু, মানে আমি বুঝতে হই যে বাবু আমার তোর যে পিসা আছে, তোর পিসা মানে ওনার বৌদির সাথে ভালোবাসা। না এটা হতে পারে না, এটা হতে পারে না, আমি কিছু বলি না, তাই না। এবার আমার পিসি কিন্তু নিয়ত আর কি অত্যাচার করে।
কি নাম আপনার পিসির নাম?
আমার পিসির নাম ফরিদা, ফরিদা বেগম, ঠিক আছে।
আচ্ছা।
নিয়ত অত্যাচার করে, অত্যাচার করার পরে এখন আমি বলছি যে যাই হোক কেসা কেসে হতেই পারে নাকি। এখন আজকেও এর আগে কিন্তু মারছিল, হাত ভেঙে, হাতটা আছে না, হাত ভেঙে দিয়েছিল, ঠিক আছে।
কি নাম আপনার পিসার নাম কি?
আমার পিছনে নাম বাবুল বাবুল হোসেন।
কি কাজ করে উনি?
উনি কাজ করে এই কৃষিকাজে করে, টোটো চালায়, টোটো চালায়, হ্যাঁ টোটো চালায় না এখন, কৃষিকাজে করে, যা যা করে আর কি। তো এখন ঘটনা হচ্ছে আজকে এনি আজকে আমি খবর পেলাম, ফোন করলো যে মাঠের মধ্যে বাইরে ফেলে রাখছে, ঠিক আছে।
আচ্ছা, আপনি এসে কি দেখলেন দাদা?
হ্যাঁ, এসে দেখলাম যে পড়ে আছে এইখানে মাঠে, রক্ত মাথায় চোট আছে, ঠিক আছে।
কি দেখলেন এসে? কি মনে হচ্ছে কারা করছে তাহলে?
ওরা ওই করছে এটা, ওটা দেখা গাড়া কি অন্য কোনো ওদের ফ্যামিলি টোটালটা।
তিনি কি বাড়িতে রয়েছে এখন?
হ্যাঁ, কেউ বাড়িতে নেই, সব সবাই পালিয়ে গেছে, কেউ বাড়িতে নেই।
তিনি বাড়িতে রয়েছে?
আমি বাড়িতে বাড়িতে গেলে দেখলাম একটা মানে একটা বাচ্চাও নেই, সবাই পালিয়ে গেছে। টোটাল ওদের চক্রান্ত। যদি যদি কিছু তিন মেয়ে, এক
আপ- আপনার পিসির কয় মেয়ে ছেলে?
ছেলে নেই?
ছেলে নেই, একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, আর দুজন আছে।
হ্যাঁ,
একটা আমার নাম শাহাবুল আলী।
আপনার নাম?
কখন দেখতে পেলেন?
আমরা তো শুনলাম মোটামুটি দশটার সময়।
কি নাম তোমার?
ঝর্ণা পারভিন।
কি হয়েছিল আজকে? কি শুনলে বোনদের থেকে?
আমি তো একটু আগে আসলাম, ভালো করে জানি না ঠিক।
আজকে কি হয়েছিল বোনদের থেকে কি শুনলে?
শুনলাম যে এসে দেখছি বললো যে মেরে ফেলছে, তারপর গেছে আমাদের বোনগুলো অনেকক্ষণ খুঁজছে, বাবা বলে বাড়ি আসছিলো, তারপর পিছনে দরজা দিয়ে আসছে, বলছে মা কোথায়, বলতেছে একটু পরে আসবে। তখন আমার বোনগুলো বলছে আমার মাকে ছাড়া তো এক মিনিটও কোথাও যায় না, আবার আজকে ছেড়ে আসলো, একটু সন্দেহ সন্দেহ লাগছিলো। তারপর বলছিলো আমার মা কোথায়, মা কোথায় বলো। তারপর দা দিয়ে নাকি সুটকেসটা ভেঙে কী কী ছিল ওগুলো নিয়ে গেছে,
কি হ্যাঁ কি কি নিয়ে গেছে? টাকা পয়সা বা কোনো কিছু?
হয়তো টাকা পয়সা নিয়ে গেছিলো।
কেন মারলো কিছু কি বোনদের থেকে কিছু জানতে পারলে?
আসলে অনেক দিন থেকেই সন্দেহ করে, একটা মানসিক সমস্যা ছিল, মানসিক সমস্যা পাঁচ বছর থেকে ওষুধ খায়, তো ওটা নিয়ে একটু এখন বেশি হয়ে গেছে। এক সপ্তাহ ধরে কোনো ওষুধ টষুধ কিচ্ছু খায় না। আমরা অনেক গালি দিই সবসময়, আমি ফোন করি, ফোনে কথা বলি, বাবা ওষুধ খাও, খায় না। তারপর আমার বোন বলছিল দুই দিন থেকে একদমই ওষুধ খায় না, রাত্রেও ঘুম হয় না, ঘুমায় না। তখন মানে আমাদের এদিকে কেউ সেরকমভাবে কেউ কিছু বলে না যে পাগলা গাড়ি রাখো বা কিছু একটা চেষ্টা করো, কেউই যোগাযোগ নেয় না সেরকমভাবে।
আজকে এক্স্যাক্ট কি হয়েছিল যে কি কা-
আজকে আমি একটু আগে আসলাম, আমার বোনগুলো বলছিল যে মা পড়ে আছে, ঠিক করে বলেও নেই যে মারা গেছে। তারপর এসে এসে বললাম কি হয়েছে, তখন কান্না করছিল খুব, গেছে নাকি ঢাকা দিয়ে রাখছিল, ওইদিকে পুলিশ আসছিল।
পুলিশ আসছে?